নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র ও শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হলো স্ত্রীর আগে স্বামীরা কেন মারা যায়। তাই দর্শক বন্ধুদের কাছে আমার একটা নিবেদন যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আমরা দেখেছি যে অনেক সময় মেয়েদের অসময়ে স্বামী হারা হতে হয়, অর্থাৎ সেই মহিলাটি বেশি দিন সংসার করতে পারল না এবং তার স্বামী তাকে ছেড়ে চলে গেল। কিন্তু এই ঘটনাগুলি ঘটার পিছনে অনেক কারণ থাকে, যেগুলো হয়তো আমাদের জানা থাকে না। আমাদের সর্বমোট 18টি পুরাণের মধ্যে অন্যতম একটি হল গরুড় পুরাণ। এটিকে সর্বশ্রেষ্ঠ পুরাণ হিসেবে মানা হয় এবং এখানে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুই বর্ণিত রয়েছে। জন্ম যেরকম রয়েছে সেরকম মৃত্যুও আমাদের অবধারিত। সবাইকে কিন্তু সংসার ছেড়ে একদিন না একদিন চলে যেতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। বার্ধক্যের পর কোনো ব্যক্তির মৃত্যু ঘটলে সেটা যদিও মেনে নেওয়া যায়, কিন্তু যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যু ঘটে সেটা কিন্তু তার পরিবার সহ কেউই সহজে মেনে নিতে পারে না। এই অকাল মৃত্যুর জন্য সেই পরিবারে চরম দুঃখ নেমে আসে এবং এটা আমাদের মনে রাখতে হবে যে আমরা যেরকম কর্ম করব ফলও ঠিক আমরা সেরকমই পাব। তাই আজ থেকে আমাদের উচিত প্রত্যহ ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা। এই নামের এতটাই শক্তি যে যদি আপনারা প্রত্যহ এই নামটি জপ করতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখনোই তার মুখ আপনাদের দিক থেকে সরিয়ে নিতে পারবে না এবং আশ্চর্যজনকভাবে কখনোই আপনাকে অকাল মৃত্যুবরণ করতে হবে না। এবং আপনারা হয়তো দেখেও থাকবেন, যারা হরে কৃষ্ণ নাম হরে নাম মন্ত্রটি জপ করে তাদের কিন্তু কখনো অকাল মৃত্যু হয় না। এবং শাস্ত্রে এমনটাও বলা হয়েছে যে মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রটি জপ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তাহলে তার পরের জন্ম বলে কিছু থাকে না এবং তার আত্মা পরমাত্মার সাথে মিলে যায় এবং সে জন্ম মৃত্যু চক্র থেকে বেরিয়ে আসে। এই পরমাত্মা হলো শ্রীনারায়ণ শ্রীকৃষ্ণ, তার সাথে আমাদের আত্মা মিলিত হয়ে যায়, যার ফলে আমাদের আর জন্ম নিতে হয় না। অর্থাৎ সংক্ষেপে বললে, যারা মৃত্যুর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে করতে মৃত্যুবরণ করে তারা সরাসরি বৈকুণ্ঠ ধামে চলে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলিত হন।
আমরা সকলেই জানি যে স্বামী এবং স্ত্রী দুজনেই পূর্ণ বলে মনে করা হয়, কিন্তু যখন তাদের একটি পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন সেই কন্যা বা পুত্র সন্তানের যতক্ষণ না বিবাহ হয় ততক্ষণ তাদেরকে অর্ধেক বলে বলা হয়ে থাকে। সহজে বললে স্বামী ছাড়া স্ত্রী অসম্পূর্ণ এবং স্ত্রী ছাড়া স্বামীও অসম্পূর্ণ। তাই প্রত্যেকটি স্ত্রী ও নারীকে এমন কর্ম করা উচিত যার ফলে স্বামীদের ভালো হয়, স্বামীর মঙ্গল হয়। আপনার যদি ভালো কর্মের সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই ভালো কর্মের ফল পাবেন এবং আপনাদের স্বামীরাও উপকৃত হবে, তারাও জীবনে ভালো ফল পেয়ে থাকবে। এই ভালো কর্মগুলির মধ্যে সর্বপ্রথম যেটি আসে তা হলো ব্রত। উদাহরণস্বরূপ শিবের উপোস বা জন্মাষ্টমীর উপোস বা মা মঙ্গলচণ্ডীর উপোস, এইরূপ অনেক রকমের ব্রত রয়েছে যেগুলো প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর মঙ্গল কামনার জন্য পালন করা উচিত। এই ব্রতগুলো করতে পারলে কেবলমাত্র স্বামী নয়, নিজের সন্তানের এবং সম্পূর্ণ পরিবারের মঙ্গল হয়। এটাও মহিলাদের মাথায় রাখা উচিত যে ব্রত করতে করতে বা উপোস করতে করতে কখনো সেটিকে ভঙ্গ করবেন না, নতুবা ব্রত করার কোনো অর্থই থাকবে না। ধরুন আপনি শিবের উপোস করছেন, কিন্তু কোনো কারণবশত কিছু খেয়ে নিলেন, তখন এগুলোকে শাস্ত্র অনুযায়ী পাপ হিসেবে গণ্য করা হয়। এ কারণে আপনার স্ত্রীর উপরে কিন্তু অত্যন্ত দুর্দশা নেমে আসতে পারে। যখন আপনারা ব্রত করবেন বা উপোস করবেন তখন এগুলোকে মেনে চলার চেষ্টা করবেন। যেহেতু আপনারা আপনার স্বামী কিংবা সন্তানের জন্য ব্রত করছেন, যদি তা মাঝখানে ভঙ্গ করে দেন তাহলে তার প্রকোপ কিন্তু আপনার স্বামী বা সন্তানের উপরে এসে পড়তেই পারে। কোনো ব্রত সম্পন্ন হওয়ার পর আপনাদের উচিত স্বামীর হাত থেকে এই জল গ্রহণ করা এবং সেই সঙ্গে পূজা শেষ হওয়ার পরে প্রথমে মিষ্টি বা দই বা ফল এ সমস্ত কিছুই আপনার স্বামীর হাত গ্রহণ করা, এটি বেশি কার্যকরী। যারা ব্রত পালন করে থাকেন তারা কিন্তু কখনোই অন্ন গ্রহণ করবেন না, এই বিষয়টি মাথায় রাখবেন। এছাড়াও আমরা আমাদের সমাজে এরকম অনেককেই দেখতে পাই যারা কিছু প্রমাণ করার জন্য স্বামীর দিব্যি কাটেন বা সন্তানের দিব্যি কাটেন। এইরূপ কাজ কিন্তু কখনোই আপনারা করবেন না। এবং এছাড়া আপনাদের মা বোনেরা রয়েছে যারা কথায় কথায় শাখা সিঁদুর ছুঁয়ে দিব্যি করে, এটিও কিন্তু খুব পাপ কাজ বলে গণ্য করা হয়। তাই এমন ভুল কাজ কিন্তু আপনারা কখনো ভুলেও করবেন না। এ সমস্ত পাপ কাজ করলে কেবলমাত্র স্বামীর দুর্ঘটনা ঘটে তা নয়, স্বামীর মান সম্মান পর্যন্ত নষ্ট হতে পারে। এছাড়া আপনারা যখন সংসারে রান্না করবেন তখন সর্বপ্রথম আপনার স্বামীকেই সেই খাবার খেতে দিন।
তারপরে আপনারা খাবেন। আগেকার দিনে মানুষের সমস্ত কিছু মানত এবং তার ভালো ফলও তারা পেয়ে থাকত। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা কিন্তু আপনাদের এঁটো খাবার কখনোই স্বামীকে খাওয়াবেন না। যদি স্ত্রীরা তার স্বামীকে এঁটো খাবার খাওয়ায় তাহলে কিন্তু স্বামীর জীবনে নানাবিধ সমস্যা নেমে আসতে পারে। শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা থেকে শুরু করে সমাজে মানহানি, এছাড়াও নানা রকমের সমস্যা রয়েছে। এগুলো আপনার স্বামীকে কিন্তু ভোগ করতে হতে পারে। বর্তমান যুগে বিবাহিত স্ত্রীদের মধ্যে এমনটাও দেখা গিয়েছে যে তারা সঠিকভাবে শাখা পলা পরে না, সিঁদুর পরে না, বা পরলেও খুব সামান্য একটি ছোট্ট সিঁদুরের ফোঁটা তারা ব্যবহার করে। এই জিনিসটি কিন্তু মোটেও উচিত নয়। আগেকার দিনে মহিলারা দেখবেন মাথায় মোটা করে সিঁদুর দিত, কেউ নয়তো স্বামীর কল্যাণ কামনার জন্য। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে বিবাহিত স্ত্রীদের অনেক কিছুই রয়েছে যেগুলো তাদের মেনে চলা উচিত। যদি কখনো আমাদের শাখা ভেঙে যায়, অর্থাৎ আপনারা নতুন শাখা পলা পরে পরে নেবেন, নতুবা এর ফলে কিন্তু আপনাদের স্বামীদের ঘোর বিপদ আসতে পারে। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে বৃহস্পতিবার ভুলেও কপালে সিঁদুর বা সিঁথির সিঁদুর মুছে ফেলবেন না এবং বৃহস্পতিবার কিন্তু আপনার চুল, নখ এগুলো কাটবেন না। এতেও আপনাদের স্বামীদের অমঙ্গল হতে পারে। নমস্কার বন্ধুরা, sri krishna bani krishna কথায় এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্থ কামনার জন্য, সুখী হওয়ার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্ম লাভ করার জন্য এইসব ভিডিও শ্রীকৃষ্ণ বাণী থেকে প্রচার করা হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা রিকোয়েস্ট করব, আপনারা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের ভিডিও বানানোর জন্য প্রেরণা হয়ে দাঁড়ায়। আমরা নতুন নতুন ভিডিও সংগ্রহ করে বানানোর জন্য উৎসাহ পাই। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।